আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা দেখব দশমিক থেকে বাইনারিতে রূপান্তরের নিয়ম, অর্থাৎ দশমিক সংখ্যা থেকে কীভাবে বাইনারি সংখ্যা রূপান্তর করতে হয় সেটির নিয়ম আজ আমরা দেখব। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। 25, এটি একটি দশমিক সংখ্যা, এটিকে আমাদের বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। প্রথমেই যেই সংখ্যা রূপান্তর করতে হবে ওই সংখ্যাটির বেস দ্বারা সংখ্যাটিকে ভাগ করতে হবে। তাই প্রথমে আমরা এই 25কে এই 2 দ্বারা ভাগ করব। বাইনারি সংখ্যার বেস 2, এই 2 দ্বারা আমরা এই 25কে ভাগ করব। তো চলুন দেখা যাক, এই 25কে 2 দ্বারা ভাগ করলে কি হয়, দুই দুইয়ের মধ্যে কয়বার যায়? একবার, 2 একে 2, এই 2 এই দুইয়ের মধ্যে কয়বার যায়? একবার, 2 একে 2, এই দুইয়ের নিচে 2 বসালে কিছু থাকে না। পাঁচের মধ্যে 2 কয়বার যায়? দুইবার, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, এই পাঁচের নিচে 4 বসালে কত থাকে? 1, এই যে 1, 2 দুগুণে 4, এই যে পাঁচের মধ্যে দুইবার যায়, 2 দুগুণে 4, এই 4 পাঁচের নিচে বসালে কত থাকে হাতে? 1, এ হাতের 1, এই যে 1। তারপর 12, 12কে 2 দ্বারা ভাগ করলে 6 দুগুণে 12, এই যে 6 দুগুণে 12, এই যে 6, 6 দুগুণে 12, 12 নিচে 12 বসালে কি থাকে? কিছুই না, এই যে 0। 6কে 2 দ্বারা ভাগ করলে, 6কে 2 দ্বারা ভাগ করলে 3 দুগুণে 6, এই যে 3 দুগুণে 6, এই 6-এর নিচে মনে মনে যে আমরা 6 বসাই, বসায় 6 বিয়োগ করি, তাহলে 6 থেকে 6 চলে গেলে কত থাকে? কিছুই না, 0, এই যে 0। তারপর 3কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, 3-এর মধ্যে 2 কয়বার যায়? একবার, এই যে 2 একে 2, একবার যায় 2। এই 3-এর নিচে যদি আমরা 2 বসাই তাহলে 3 থেকে 2 চলে গেলে কত থাকে? 1, এই যে 1। এখন এই হলো আসল, এখানে স্টুডেন্টরা বেশিরভাগ ভুল করে থাকে। এই যে 2, 2 1, 1, 1, 2কে যদি আমরা 1 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 1 দ্বারা কি 2কে ভাগ করা যায়? যায় না। 2 একের মধ্যে যায়? যায় না। কয়বার যায়? 2 একের মধ্যে কতবার যায়? 0 বার। তাই আমরা মনে মনে এই একের নিচে 0 বসাবো। শূন্য থেকে যদি 0 চলে যায় কত থাকে? 1, এই যে 1। অর্থাৎ 2 একের মধ্যে একবারও যায় না, 0 বার যায়। তাই আমরা মনে মনে এটার নিচে 0 বসালাম। এখানের নিচে 0 বসালে যদি 1 থেকে 0 চলে যায় তাহলে কত থাকে হাতে? 1, এই যে 1। তারপর সর্বশেষে আমরা কি করব? MSB, most significant bit, অর্থাৎ সর্বোচ্চ গুরুত্বের বিট, অর্থাৎ আর উপরে লেস সিগনিফিক্যান্ট বিট, সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক। আমরা সাজাবো নিচ থেকে উপরে, আমরা সংখ্যাগুলো ক্রমান্বয়ে সাজিয়ে লিখব। এই যে 11001, এই যে 11001, এটি নির্ণয় মান। 25 দশমিক সংখ্যার বাইনারি মান 11001 সমান এটি উত্তর। এখন দেখব আমরা এই যে দশমিক থেকে বাইনারি সংখ্যা।